হঠাৎ করে বাইরে থেকে এসে আমার মাথা এত গরম হয়ে গেল যে কিছু খেয়ে নিচ্ছি, কারণ সবাই বলে খালি পেটে রাগটা বেশি হয়, ওই জন্য আমি পেটটা একটু ভরিয়ে নিচ্ছি যাতে রাগটা কম হয়। আর এই লোকটার সাথে বাইরে গেলে ঝগড়া ঝামেলা হবে না সেটা কিন্তু মোটেই হয় না, তো ঝগড়া হতেই হবে। তো কেন হয়েছিল সেটা দেখে নাও। এই যে আমি সকালের থেকে এত খাতির যত্ন করলাম, সেটা কি ফালতু কারণে? মোটেও না, তার জন্য যথেষ্ট কারণ আছে। তো সেটা কী কারণ সেটা দেখতে গেলে অবশ্যই করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমার মাথা তো প্রচণ্ড গরম হয়ে রয়েছে এই ঘটনার পর থেকে। তো সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখতে থাকো, ভালো লাগলে একটা কমেন্ট করো। তো যাই হোক, এই যে এই লোকটাকে এইভাবে আমি যত্নআত্তি করছিলাম, আর এদিকে আমার নিজের চেহারা যা হয় হোক গিয়ে যাক, কারণ এদিকে আমি কোনো খেয়ালই রাখছি না। এত প্রচণ্ড গরম পড়েছে, আমি মাথা তো প্রায় সপ্তাহখানেক ধরে চিরুনিই দিইনি, কারণ আমার ভালোই লাগছে না, এত পরিমাণে গরম লাগছে। তো বাইরে বেরোনোর জন্য একটু তো সাজুগুজু করতে হয়, তো চুড়িদার পরার কোনো ইচ্ছাই ছিল না, মনে হচ্ছিলো নাইটি পরে যেতে গেলেই ভালো হতো, তো সেটা তো সম্ভব না, ওই জন্য এই চুড়িদারটা পরে নিলাম। আর ম্যাচিং করে একটা রুমালও নিয়ে নিলাম, আর অগত্যা মাথাটাও একটু চিরুনি দিয়ে আঁচড়ে নিলাম। আর এই যে দুজনে মিলে বেরিয়ে পড়লাম, আর বেরিয়ে পড়ার পর যে এত রোদ্দুর, এত রোদ্দুর, আমি তো ঠিকমতো তাকাতেই পারছিলাম না।
এই লোকটা সামনে ছিল আর আমি পেছনে এইভাবে একটু নিচু হয়ে বসেছিলাম, যার জন্য আমার মুখে অত বেশি রোদ্দুর লাগছিল না। আর এই লোক দেখি লাস্টে পরে একটা ছেঁড়া গেঞ্জি পরে গেছে। তো যাই হোক, এখন আর কেউ কিছু মনে করে না, কারণ নিজেদের একটা জামা কাপড়ের দোকান আছে, তো সবাই মনে করে এমনিতেই পরে এসছে। আগে হলে সবাই ভাবতো কেনার ক্ষমতা নেই। তো যাই হোক, তারপর রাস্তায় বেরিয়ে এমন কিছু ঘটনা ঘটে গেছে যার জন্য মাথা গা সব কিছুই গরম হয়ে গেছে। ওই জন্য বরফ দিয়ে একটু ঠান্ডা রাখার চেষ্টা করছি। তো ঘটনাটা কী হয়েছিল সেটা তোমাদের সাথে বললে তোমাদের সংসারেও অশান্তি হতে পারে, ওই জন্য আমি আর তোমাদেরকে বললাম না, কারণ তোমরা ভালো কিছুই শেখো, আমাদের মতো খারাপ কিছু শিখতে হবে না।